হেল্প করছে না কত একটা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়।
তোমার এটা আমদানি অবস্থা হয়েছে।
বেটি
এ আর্টিসাল তাড়াতাড়ি দাও ক্যামেরা।
যাও।
হুম।
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবা। নাম কি? রিপন মুন্ডা। কোন ক্লাসে পড়ো?
ফিউজ একটা তুমি দিলো দিয়ে শেষ শেষ।
প্রিয়, ঠিক আছে, ভালো করে পড়ো। আচ্ছা, বিস্কুট অন বাই করো, বিস্কুট সব ফিউজ দিয়ে গেল।
হাতালি দাও। हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। हो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
তুলছো?
হ্যাঁ,
করতে তুলছো? আমার মোবাইল কো?
ঠিক আছে।
নমস্কার। আজকে দেবজ্যোতি দাদার সহযোগিতায় উৎসর্গ সমাজের সংস্থার উদ্যোগে খোয়াই কার্গিল জেলার পিছিয়ে পড়া বাচ্চাদের জন্য সামার ভ্যাকেশনে শুরু হয়েছে একটি স্পেশাল কোচিং ক্যাম্প, যেখানে তাদেরকে প্রত্যেক দিন পড়াশোনা শেখানোর ব্যবস্থা করা হবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য। তো এইভাবে দেবজ্যোতি দাদা নিজের উদ্যোগে আমাদের এই সামাজিক সংস্থার উদ্যোগের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। বাচ্চারা একটা হাততালি দাও সবাই। তো আপনারা তো আপনারা দেখতে পাচ্ছেন দেবজ্যোতি দাদা বাচ্চাদের জন্য এইসব খাতা কলম এবং টিফিন নিয়ে এসছে, এবং এখন দেবজ্যোতি দাদাকে অনুরোধ করবো বাচ্চাদের হাতে এগুলো তুলে দেওয়ার জন্য।
আজকে খোয়াইয়ের প্রত্যন্ত অঞ্চল, আমাদের খোয়াইয়ের এই ধলাবিল, আমাদের কার্গিল টিলায় আমাদের গতকাল আমাদের খোয়াইয়ের যিনি বিশিষ্ট সমাজসেবক আমাদের পীযূষদা, পীযূষদা গতকালকে আমাকে ফোন করে বলেছে যে এই কার্গিল টিলায় এই এলাকার পিছিয়ে পড়া সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে একটা সামার ক্যাম্প অনুষ্ঠান করতে চলেছে।
কার্গিল টিলা।
তো আমি এখানে পীযূষদাকে বললাম, ঠিক আছে, আপনি যেহেতু এখানে করছেন তাহলে আমি কিছু বই, সামগ্রী, খাবার কিছু বাচ্চাদেরকে দিতে চাই। তো আমি নিজ উদ্যোগে এখানে এসেছি। এটাকে সাহায্য বলে না, ছোট্ট একটা প্রয়াস বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্য আমি এসেছি। এবং আমি খোয়াইয়ের সমস্ত অংশের মানুষকে বলবো, যেহেতু খোয়াই থেকে এটা একটু পিছিয়ে পড়া অংশ, তো খোয়াইয়ের প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ থাকবে যেন এরা এসে এই বাচ্চাদের পাশে দাঁড়ায় এবং ওদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সমস্ত মানুষ এগিয়ে এসে বই, পুস্তক এবং ওদের সামগ্রী, ওদের সবচেয়ে বেশি যেটা সমস্ত বেশি দরকার ওদের খাবারের সমস্যা, যদি খোয়াইয়ের মানুষ যদি একটু খাবারটা একটু ওদেরকে প্রোভাইড করে তাহলে আমার মনে হয় ভালো হবে। আমি আজকে এসেছি, আজকে আমার প্রথম দিন, আমি আরও আসবো এবং আমি পীযূষদাকে কথা দিয়ে যাচ্ছি, আমি আগামী কিছুদিনের মধ্যে আরও কিছু শুকনো খাবারের ব্যবস্থা এখানে পাঠাবো। ধন্যবাদ।
ধন্যবাদ।
হেল্প করছে না কত একটা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়।